ওয়াদা করছি তোমাকে, কোনোদিন ছাড়বো না হাত। আসে আসুক যত কঠিন দিন, কখনো ছাড়বো না সাথ। আমি আছি তোমার, রব যে তোমার, এভাবে হোক হাজার প্রভাত। ওকে, চলেন যাই, রেডি, গাবেন।
এ ওয়াদা থেকে, হ্যাঁ?
হুম।
এ ওয়াদা করছি তোমাকে, কোনোদিন ছাড়বো না হাত। আসে আসুক যত কঠিন দিন।
ভেরি গুড। আসে আসুক থেকে। আচ্ছা, প্রথম থেকে আবার।
আচ্ছা।
রেডি। ভেরি গুড, খুব ভালো হচ্ছে।
এ ওয়াদা করছি তোমাকে, কোনোদিন ছাড়বো না হাত। আসে আসুক যত কঠিন দিন, কখনো ছাড়বো না হাত।
ভেরি গুড, কখনো ছাড়বো না থেকে।
কখনো ছাড়বো না সাথ। আমি আছি তোমার, রব যে তোমার, এভাবেই হোক হাজার প্রভাত।
আমি আছি তোমার থেকে। Very good.
আমি আছি তোমার, রব যে তোমার, এভাবেই হোক হাজার প্রভাত।
এরপরে এটা কপি যাবে, তাই তো? আমরা শুনি।
আচ্ছা, এটাতে থাকতে গেল। ওয়াদা করছি তোমাকে, ছাড়বো না।
গাইতে স্বাচ্ছন্দ্য বোধ করছি। এটা আমার কষ্ট হয়েছে।
আসে আসুক যত কঠিন দিন, কখনো ছাড়বো না সাথ। আমি আছি তোমার, রব যে তোমার, এভাবেই হোক হাজার প্রভাত।
ভেরি গুড, অন্তরায় যাব। দর্শক, এ ওয়াদা শিরোনামে সুন্দর একটি গান আসছে Momo Music Center-এ। শিল্পী সোহেল রানা এবং একজন ফিমেল আর্টিস্ট থাকবে এখানে, ডুয়েট গান। সবসময় ভালো কিছু গান আপনাদেরকে ভালো ভালো শিল্পীর কণ্ঠে উপহার দেওয়ার চেষ্টা করছি, যারা বিভিন্ন প্রতিভা রয়েছে সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে, আপনাদের জন্য সব কিছু তৈরি করছি এবং আপনারা এভাবেই সাথে থাকুন এবং এই গানগুলো উপভোগ করুন। যাই দেখি।